দর্শক, আপনারা যারা ছাদ বাগান করেন, ছাদ বাগানে জানলা দেওয়ার জন্য যদি আপনারা বাঁশ ব্যবহার করতে চান তাহলে এখানে বাঁশ আছে সুন্দর। এটাকে কি বাঁশ বলে আমি জানি না, মেবি রঙ্গন বাঁশ, চিকন চিকন বাঁশ। এটা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে মৌজা হারুরিয়া। এটা হচ্ছে আপনার হেমায়েতপুর মাদ্রাসা রোডের শেষ প্রান্ত দিয়ে একটা রোড আছে। তো আপনি হেমায়েতপুর স্ট্যান্ড থেকেও আসতে পারবেন এই রোডটা দিয়ে, ভিতর দিয়ে। এখানে এসে সুন্দরভাবে এখান থেকে এই বাঁশগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর চিকন চিকন বাঁশ, আমি একটু কাছ থেকে দেখাই। জানলা দেওয়ার উপযোগী সুন্দর বাঁশ, পাতলা, আপনারা চাইলে নিতে পারেন। এখানে ছোট সাইজের বাঁশগুলোও আছে। পাশে সুন্দর পরিবেশ, চাইলে বিকালে হাঁটতে হাঁটতে এখানে চলে আসতে পারেন, প্রকৃতি উপভোগ করলেন এবং বাঁশও সংগ্রহ করলেন। এই নম্বরে কল দিলেও হবে মেবি। না না, এটা না, এটা এখন ফ্যাক্টরি ভাড়া দেওয়া জমির মালিকের নম্বর। ধন্যবাদ সবাইকে।